সবাইকে জানাই পর্বীয় শুভেচ্ছা। আজ আমরা এই কৃষি গ্রামে মিলিত হয়েছি। এই গ্রামের যে চ্যাপেল, সেই চ্যাপেলের প্রতিপালক শ্রমিক সাধু যোসেফের পর্বকে ঘিরে অনেক মানুষের সমারোহে মহানন্দে জাঁকজমকের সাথে এই পর্ব আজকে দিন আমরা উদযাপন করেছি। নয় দিনের প্রস্তুতি নিয়ে গ্রামবাসী তথা ধর্মপল্লীর মানুষ এই পর্বের জন্য প্রস্তুতি নিয়েছে, যাতে তারা সাধু শ্রমিক সাধু যোসেফের জীবন আদর্শ ধ্যান করতে পারে, তার জীবন আদর্শের সামনে রেখে ঈশ্বরকে আরো ভালোবাসতে, সর্বোপরি তার মধ্য দিয়ে ঈশ্বরের অনুগ্রহ লাভে তাদের জীবনকে আরো পবিত্র করে তুলতে পারেন। আজকের দিনে আবারও গ্রামবাসী সবাইকে শুভেচ্ছা জানাই। সেই সাথে যারা শ্রমিক সাধু যোসেফের ভক্ত, যারা তার অনুসারী, তাদের প্রতিও শুভেচ্ছা রইল। আজকের দিনে আমরা শ্রমিক সাধু যোসেফের জীবনের দিকে তাকাই। পোপ দ্বাদশ পিয়স উনিশশো পঞ্চান্ন সালে সাধু যোসেফকে শ্রমিকদেরও প্রতিপালক হিসাবে এবং শ্রমিকদের প্রতি সম্মান দেখিয়ে তাকে এই সম্মানে সম্মানিত করেছেন। তাহলে এই দিনে আমরা সকল শ্রমিক ভাই বোনদের জন্য প্রার্থনা করি, বিশেষ করে যারা বিভিন্ন ভাবে বঞ্চিত, অবহেলিত, অন্যায্যতার শিকার, তাদের অধিকার থেকে বঞ্চিত, তারা যেন বিশেষ করে প্রভুর অনুগ্রহে আশীর্বাদে মালিকদের বদান্যতায় আগামী দিনে তাদের মর্যাদা, সম্মান এবং অধিকার নিয়ে পথ চলতে পারে। এই দিনে যেন শ্রমিক ভাই বোনেরা বিশেষভাবে ঈশ্বরের আশীর্বাদ অনুগ্রহ লাভে ধন্য হয়। সেই সাথে সাধু যোসেফের জীবনের দিকে আমরা তাকিয়ে দেখি, তিনি ছিলেন খুবই নীরব একজন কর্মী, তিনি ছিলেন ঈশ্বরের একান্ত বাধ্য এবং বিশ্বস্ত একজন সেবক, একজন ধর্মিষ্ঠ মানুষ, একজন সাধারণ মানুষ। সর্বোপরি দায়িত্ব পালনে তিনি ছিলেন অতি নিষ্ঠাবান। সেজন্য তিনি ঈশ্বরের পরিকল্পনা বুঝে বা তার আদেশ শুনে তিনি সেটা বিশ্বাস করে বিশ্বস্তভাবে দায়িত্বভার নিয়েছিলেন তারই সন্তান যিশুর পালক হিসাবে তাকে গড়ে তুলতে, তাকে আগামী দিনের জন্য বা বড় করে তোলার জন্য যাবতীয় ভূমিকা পালন করতে এবং কিভাবে তিনি এই পরিবারকে রক্ষা করেছেন, লালন পালন করেছেন, আগলে রেখেছেন, তা আমরা বাইবেলের ঘটনা থেকে বুঝতে পারি। পরবর্তীতে তিরিশ বছর পর্যন্ত এই পরিবারকে, বিশেষ করে যিশুর বয়স তিরিশ বছর পর্যন্ত তিনি পরিবারে ছিলেন। সাধু যোসেফ তার এই সাধারণ কাজ, কাঠের মিস্ত্রি হিসাবে এই কাজের মধ্য দিয়েই এই পরিবারের ভরণ পোষণ করেছেন, সেবা দিয়েছেন, লালন পালন করেছেন। যিশু নিজেও এই কাজের অংশী হয়েছিলেন এবং এর মধ্য দিয়ে আমাদের সকল কাজকে তিনি আশীর্বাদ করেছেন, যেন পারিবারিক জীবন আমরা যে কাজই করি না কেন, ঘরে বাইরে কর্মক্ষেত্রে, যেন আমরা সেই কাজ দায়িত্বের সাথে সেবার মনোভাব নিয়ে ভালোবেসে সম্পন্ন করি, যেন তার মধ্য দিয়ে আমরা সমগ্র মানুষকে সেবা দিচ্ছি এবং তার মধ্য দিয়ে আমাদের জীবনকে আমরা আরো পরিশুদ্ধ করি, পূর্ণতা পূর্ণতা লাভের দিকে এগিয়ে যাই। তাই আজকের দিনে আমরা সাধু যোসেফের মধ্যস্থতা ঈশ্বরের আশীর্বাদ যাচনা করি, যেন আমরা প্রথমত আমাদের কাজের প্রতি আরো দায়িত্বশীল হই, আমরা যেন আমাদের কাজের মধ্য দিয়ে অন্যের সেবা দিতে প্রয়াসী হই। সর্বোপরি ঈশ্বর যে আমাদের জন্য সবকিছু দান করেছেন তা উপলব্ধি করে আমরা যেন এই দানগুলো সদ্ব্যবহার করি, প্রকৃতির অন্যান্য সমস্ত কিছু সুরক্ষা দান করি বা যত্ন নেই, এবং আমাদের কাজের মধ্য দিয়ে আমরা যেন ভালোবাসার এক পরিবার গড়ে তুলতে পারি, যেন এই ভালোবাসায় আমরা মিলনের মধ্যে বাস করে আগামী দিনে ঈশ্বরের ভালোবাসার প্রকৃত সাক্ষী হয়ে উঠতে পারি। সাধু যোসেফ আমাদের সবাইকে আশীর্বাদ করুন, এই দিনে আমাদের সহায় থাকুন, আমাদের পরিবারকে মিলনের এবং শান্তির পথে পরিচালিত করুন। সবার প্রতি রইল অনেক অনেক শুভেচ্ছা। এই দিনে প্রভু আপনাদের সবাইকে আশীর্বাদ দান করুন। ধন্যবাদ সবাইকে।